অন্তর্বর্তী সরকারের নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পর দেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমে ভয়াবহ রূপ ধারণ করছে। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা নির্বাচন কমিশনার, রাজনৈতিক নেতাদের টার্গেট থেকে বাদ যাচ্ছে না খোদ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও। বিশেষ করে সেনাবাহিনী নিয়ে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির এক মন্তব্যকে ঘিরে দেশ জুড়ে তোলপাড় শুরু হয়। সম্প্রতি বাহিনীকে মেধাহীন উল্লেখ করে বেশ কিছু আপত্তিকর মন্তব্য করেন এই ncp নেতা। এর আগেও সেনাবাহিনী নিয়ে আপত্তিকর মন্তব্য করেন ncp র আরেক নেতা হাসান আবদুল্লাহ। বিভিন্ন সময়ে বাহিনীকে নিয়ে কড়া মন্তব্যের জবাবে আবেগঘন বার্তা দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। সম্প্রতি ঢাকা সেনানিবাসে আয়োজিত এক অনুষ্ঠানে বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে তিনি বলেন, এসব গালিগালাজ শুনে অখুশি হওয়ার কিছু নেই। যারা এসব করছে তারা আমাদের সন্তানের বয়সী। ওরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। দেশ এখন নির্বাচনের দিকে যাচ্ছে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করবে সেনাবাহিনী। সেই লক্ষ্যে বাহিনীর সদস্যদের পেশাদারি ভূমিকা বজায় রাখতে হবে। সেনাবাহিনী নিয়ে সরাসরি এমন আপত্তিকর মন্তব্যের ঘটনা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে নেই বললেই চলে। সম্প্রতি ঘটে যাওয়া এসব ঘটনা প্রবাহ নিয়ে কথা হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ও রাজনৈতিক বিশ্লেষক আসিফ মোহাম্মদ সায়ান যুগান্তরকে বলেন, এখন পর্যন্ত জেনারেল ওয়াকারুজ্জামান বিষয়টি খুব আন্তরিকতার সঙ্গে হ্যান্ডেল করেছে। আপত্তিকর মন্তব্যের বিপরীতে তিনি খুব বেশি রিয়্যাক্ট করবেন বলে মনে হয় না। জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি বাহিনীর সদস্যদের লয়ালিটি থাকার কারণে তিনি সবকিছু হ্যান্ডেল করতে পারছেন। তবে বাহিনী নিয়ে এমন আপত্তিকর মন্তব্যের ঘটনা চলতে থাকলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সেনাপ্রধানের পক্ষেও কঠিন হয়ে দাঁড়াবে। এই রাজনৈতিক বিশ্লেষকের মতে, রাজনৈতিক নেতাদের উচিত সেনাবাহিনী নিয়ে মন্তব্য করার আগে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়া, কারণ এমন ঘটনা ঘটতে থাকলে পরিস্থিতি খারাপের দিকে যাবে। অন্যদিকে আরেক রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল মন্তব্য করেন, জুলাই অভ্যুত্থান থেকে শুরু করে এখন পর্যন্ত সেনাবাহিনীর ভূমিকা প্রশংসার দাবি রাখে, কিন্তু কিছু লোক অকারণে উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিস্থিতি ঘোলাটে করার পায়তারা করছে।